গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, আর আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের সবাইকে অনেক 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 ভালোবাসা আমার রঙিন ছবিতে, আর স্বাগত। তো এখন থেকে শুরু করলাম। আর আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। জানো আজকে আমার পূজা দিতে একটু দেরি হয়ে গেছে, আর হচ্ছে আজকে একটু ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছিলো, বেশি না। তো উঠে চাটা খাওয়া টাওয়া করে স্নান করতে ঢুকবো, এর সময় আসছে হচ্ছে গৌর নিতাই, আজকে নিয়ে বের হয়েছে। আজকে হচ্ছে শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা, অক্ষয় তৃতীয়া। তো গৌর নিতাই নিয়ে আসছে, এদিকে আমার স্নান হয়নি, তো আমি মানে তাড়াতাড়ি বাথরুমে গেছি, আসে তো পরে ওগুলা একটু আরতি টারতি করা লাগে। তো ভীষণই ভালো লাগলো সকাল সকাল। তো ওগুলা করিডোরে দিয়ে তারপরে আমার ঘরের ঠাকুরের পূজা দিতে দেরি হয়ে গেছে। তারপরে গেস্ট আসছিলো বাড়িতে, একটা দিদি আসছিল, আসে অনেকক্ষণ ছিল, তো তাদের সাথেও গল্প করলাম, করতে করতে অনেকটা সময় চলে গেছে। তো আমি এই যে এইমাত্র পূজা দিয়ে উঠলাম, এই যে আমার গোপালের পূজা হয়ে গেছে। আর জানো আমার লাইটিংটা কয়েকদিন হলো নষ্ট হয়ে গেছে, ঠিক করাই হচ্ছে না। নতুন নিয়ে মানে নতুন আছে আমার ব্যাগে, ওইটা লাগানোই হচ্ছে না, এটা খুলে ওইটা লাগাই দিব। তো এই যে বিছানাপত্র তো সমস্ত কিছু গোছানো। আর আমার ছেলে আজকে সকাল 5:30টায় কোচিংয়ে গেছিলো, আসছে, আসে সে হচ্ছে বাথরুমে ঢুকছে। আর এনাদের খবর কি জানো? এনাদের খবর খুব একটা ভালো না, ভালো না মানে ওনাদের কাছে, মানে ওদের কাছে ভালো, কিন্তু আমাদের কাছে না। মনটা খারাপ লাগছে। আমি তো জানি না, আমি তুলসীতলার প্রসাদ দিয়ে আসার সময় এখন আমি বলছি কি ব্যাপার এত ক্যাচ ক্যাচ করছে পাখি, তারপরে এভাবে টানে নিয়ে দেখি মাত্র দুইটা বাচ্চা আছে। তো আমার তো মনটা খারাপ হয়েছে, আমি বলছি বাবা আর একটা বাচ্চা কোথায় গেল? আমার ছেলেকে বললাম, ও বলে মা আমি তো জানি না। বাট আমার বর বলতেছে কি ওরা নাকি নিয়ে গেছে। তোমরা জানিও তো এরকম হয় নাকি, বাচ্চা দেওয়ার পর নিয়ে যায় নাকি। আর দুইটা আছে, মানে মা বাবার সাথে করে একটা করে নিয়ে যাচ্ছে, এখন এগুলাও বোধহয় নিয়ে যাবে। আর যেন লোম বের হয়েছে, ছোট্ট ছোট্ট কালো কালো লোম, একদম কালো হয়ে গেছে। তো ওই জন্য মনটা খারাপ যে একসাথে তিনটা বাচ্চা ছিল, দেখো এখন আস্তে আস্তে আমাদের এখান থেকে নিয়ে যাবে, কেমন লাগে না বলো? এই জন্যে। তুমি দেখছো বাচ্চা নিয়ে যাওয়া তো?
একটা নাই দেখতেছি।
হ্যাঁ আমিও তো, আর ক্যাচ ক্যাচ করতেছে তো দুজনেই।
ওই সানসেট করাচ্ছেন না।
এই দেখো, এই দেখো,
ও ভাবছে খাইতে দিতে আসছে ওর মা।
কি খায়?
ওই যে আজকে তো মিষ্টি দিলাম না, কালকে কি সুন্দর মিষ্টি খাইছে। কালকে চমচম দিছি প্রসাদ ভোগ, সেই চমচম নিয়ে নিয়ে খাওয়াইছি ওদের।
আমরা এগুলো খাওয়াবো না, ওদেরকে যা
না না, আবার যদি নষ্ট কিছু হয় তাই। কি করলি, স্নান হয়েছে?
আমার খায় কাজ নাই তো।
তো এই যে বাজার, এই দেখো বাজার নিয়ে এসছে হচ্ছে ডাটা।
এই যে কলাটা তোর মা খায়নি, হ্যাঁ
এটা কিসের ডাটা? ডাটার ডাটা, আমন ডাটা না তো, এটা হচ্ছে ডাটার।
এমন এটা নাই।
এই যে শাক নিয়ে এসছে, কিন্তু কি রান্না করবো আমি জানি না, আজকে কিছুই গুছাইনি।
তোর মা কবে কলা খাবে? দাওয়াত ছিল সুন্দর।
কালকে রাত্রেও আমি বমি করছি, আমি কি যাবো নিমন্ত্রণ খাইতে? তুমি কি মনে করো?
না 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 না, কখনোই না।
আমি বমি করতে করতে অস্থির হয়ে যাচ্ছি।
হুম,
কলা কোথায় দিচ্ছ? ওইখানে রেখে দাও, ওই ঘরের মধ্যে দিও না। আমার বর এখন কলা দিচ্ছে তাদের। মনে হচ্ছে লিপস্টিক পরছি আমি, লিপ বাম লাগাইছি।
একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, তাহলে কোথাও স্থানান্তর করতেছে,
কিন্তু আমি পাখির বাচ্চা এভাবে নিয়ে যায় নাকি আমি এই জিনিসটা তো জানি না। বিড়ালের বাচ্চা নিয়ে যায়, 7টা জায়গাতে পাল্টায়।
একটা নাই কেন তাহলে?
হ্যাঁ তাহলে একটা, কিন্তু ওর মা বাবা দেখছো কি, ওর মা বাবা কিন্তু খুবই ইয়ে করতেছে, ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর।
কিন্তু তোর মা বাবা দেখে নিয়েছিল, আমি তো একটা অন্য কোনো পাখি আসাও দেখিনি কিছু না। সকাল থেকে দিতে সকাল ওই দেখো
তাহলে এখন কি হলো? ওই দেখো, দেখছো? দাও ওইখানে দিয়ে দাও, ওই যে তুলসী তলার ওইখানে দিয়ে দাও কলাটা। আরে মনে হচ্ছে পোষ মানা পাখি, এই ওখানে থাকবে না তো। চলো দেখি কি কি রান্না করবো, ওগুলো একটু গুছাইনি। দেখছো ওরা কিন্তু খেপে গেছে। হাই ভগবান, দেখো দেখো।
আমরা তো
তো এই দেখো এদিকে পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, তো এর মধ্যে চিকেনগুলো এখন দিয়ে দিব। চিকেন রান্না করছি, এইভাবে রান্না করলে বেশ ভাল লাগে। আমি কিন্তু এখানে অন্য কোনো মশলাই দিইনি, শুধু এই যে বেরেস্তা করে নিচ্ছি, নিয়ে এখন বেরেস্তা মানে একটু সোনালি কালার, খুব যে হয়েছে তাও না, হালকা হালকা ব্রাউন। এখন চিকেনগুলো পেঁয়াজের সাথে সুন্দর করে ভাজি করে নেব, তারপরে সব মশলা দেব, ঠিক আছে? তো আজকের মেনু হচ্ছে চিকেন আর হচ্ছে শান্তির শাক ভাজা। আর এখানে এই যে মশলা করে রাখছি মাংসের, ওটা পরে দিয়ে দিব। তো আজকের হচ্ছে এটাই মেনু। আর তোমাদের তখন বললাম না যে একটা বাচ্চা পাওয়া যাচ্ছে না, ওরা হচ্ছে নিয়ে যায় নাকি অন্য কোথাও। আসলে আমার বর বলতেছে মনে হয় না নিয়ে যায় ওরা, বাচ্চাটা কোথায় পড়ে গেছে। আর আমার এদিকে তো বেজির মানে বিশাল অত্যাচার, এই পাশ থেকে ওই পাশে যায়, ওই পাশ থেকে এই পাশে আসে বেজি, বিশাল বিশাল বেজি। বলে পড়ে গেছিলো বোধ হয়, ওই জন্য বেজি নিয়ে গেছে নাকি, মানে আমরা জাগা অবস্থায় নেয়নি, হয়তো রাত্রিবেলা কি ভোর রাতে এরকম নিছে। কারণ আমার বর সেই 6টায় উঠছে, 5:30টায় ছেলের কোচিং ছিল, নিয়ে গেছে। বলে কি উঠা পর থেকে নাকি ও ঘুম থেকে উঠে আগে দেখে বাচ্চা ঠিক আছে নাকি। আমার বর উঠে দেখে যে বলে কি 2টা, তখন থেকেই বলে যে 2টা আছে, বাচ্চা তো 3টা নাই।
তো ভীষণই মন খারাপ লাগছে জানো, ওর মা বাবা এত চিৎকার পাচ্ছে, এখন নাই, দুইজনাই নাই। বাচ্চাগুলো আছে নাকি কে জানে। দুইটাই ঘুমাচ্ছে এখন। এই বাবা, আমি তো খাইতে দিব না এখন। একটু এরম নড়াচড়া করলে হা করে উপরে তুলে মুখটা। কিন্তু খুব খারাপ লাগছে জানো, মনটা ভীষণ খারাপ হয়ে গেছে আজকে। বলো তো, এখানে ডিম দিল, বাসা বাঁধলো, ডিম দিল, বাচ্চা দিল, আবার দেখো এই অবস্থা। ওই দেখো বাবা আর মা দুইটা, তোমরা দেখতে পাচ্ছ? দাঁড়াও, ওই দেখো বাবা আর মা। আমি যেখানে মানে দাঁড়ায় আছি বিরক্ত হচ্ছে তারা। না থাকি, তাও তোমরা বাচ্চার কাছে থাকো বাবা। আর আমার চিকেনটা শাক ভাজাটা হলেই তো রান্না হয়ে যায়। তো শাক ভাজিটা এই চুলায় চড়াই দিব, এই চুলাতে। ও আর একটা আইটেম আছে, ওইটা পরে দেখাচ্ছি, ঠিক আছে? রান্নাটা করে নিয়ে তারপরে আসছি। আর মাংসটা কিভাবে করবো সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করছি। বেরেস্তা করে নিয়ে তার মধ্যে চিকেনগুলো দিয়ে দিলাম, তারপরে কি কি দেবো সেটা দেখাচ্ছি। তো দেখো চিকেনটা দেওয়ার পর এই যে একটু দেখো জল জল বের হয়েছে, জল তেল আর কি একসাথেই। আর আমি এটা কিন্তু সর্ষের তেল দিয়ে রান্না করছি এই মাংসটা। তো এটা মাংসটা দেখো একটু ভাজা ভাজা হচ্ছে, তখন এই যে গোটা মশলাগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম তোমার তেজপাতা। তেজপত্রর গন্ধটা ভীষণ ভালো লাগে আমার। তারপরে এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ, রসুন আর আদা একসাথে বাটছি, সেই বাটাটা দিয়ে দিলাম, বেশ অনেকটা পরিমাণ, বুঝলে? কারণ পেঁয়াজটা শুধু এমনি দিছিলাম বেরেস্তার, বাস ঠিক আছে। এখন এইটা দিয়ে সুন্দর করে কষানো লাগবে, লবণ আর হলুদ ছাড়া। যখন এটা ভাজা ভাজা হবে তখন আমি লবণ হলুদটা দেবো এর মধ্যে। তো এখন হলুদ লবণটা দিয়ে দিচ্ছি, তার আগে দিয়ে দিচ্ছি তোমার ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া দিয়ে তারপরে তোমার এই যে পরিমাণ মতো লবণ যেটুকু লাগবে সেটুকু দিয়ে দিলাম। আর তারপরে এখন দেব হচ্ছে তোমার হলুদ। তো এইভাবে চিকেনটা রান্না করলে যেন বেশ ভালো লাগে, বেশ মানে খুব সুন্দর লাগে, এত সুন্দর গন্ধ বের হয়েছে। তো আমার এই যে মশলাপাতি দেওয়া শেষ। এখন এই মশলার সাথেই আমি এই যে ভাজে রাখা আলুগুলা দেখো দিয়ে দিলাম। তো এইটাও এর সাথে সুন্দর করে একদম কষায় নিব। আলুগুলো আগে থেকে ভাজে রাখছিলাম, মানে মাংসটা তো প্রায় হয়ে আসছে। তারপরে গরম জল করে ঝোলটা দিয়ে দিব, আর ঝালের গুঁড়াটা আরেকটু পরে দেব।
তো দেখো ঝালের গুঁড়াটাও দিয়ে দিচ্ছি। আর এই যে কষানো শেষ, দেখো তেল ছাড়ছে কিন্তু একদম, আর জল জল নাই। এই যে এই দেখো। তো এখন ঝোলটা দিয়ে দিব। কালারটা কি সুন্দর হয়েছে না বলো, গন্ধটাও সুন্দর বের হয়েছে। তো এখন এই যে এখানে জলটা গরমে দিচ্ছি, এই জলটা দিয়ে দিব। গরম জল দিলে পরে হবে কি তাড়াতাড়ি মাংসটা হয়ে যাবে। বেশ অনেকটা পরিমাণে জল দিলাম, কারণ ঝোল করব যেহেতু পাতলা মুরগি, এই জন্য। ব্যাস চিকেন রান্না কমপ্লিট। তো এই যে রান্না কমপ্লিট, পাতলা করে দেখো ঝোল করছি। তেলটা আমার বরাবরই বেশি হয়, এটা কিচ্ছু করার নাই। আমার বর দিবিনি ঢাকা নেই, তারপরেও কমানো যায় না। তো যাই হোক, এই যে চিকেন আর এই যে হচ্ছে আমের চাটনি। তিনটা আম ছিল, তিনটা আম দিয়ে চাটনিটা করছি, একদম পুরা আচারের মতো হয়েছে দেখছো। আর এটা হচ্ছে শাক ভাজি, আর এই যে সালাদ। কি করছেন আপনি?
হাসি কেন? নিশ্চয়ই ভিডিও।
এই তো ভিডিও হচ্ছে তো। তো ভিডিওর সামনে কি সারা সময় মুখ হপ ঝগড়াঝাটি এগুলা দেখালে চলে? তাহলে আমার এই বন্ধুরা কি ভাববে তাই বলো।
ওই সময়টুকুই আমি হাসি দেখতে পাই, ওই সময়টুকুই আমি হাসি দেখতে পাই।
আনকাট আনকাট। হ্যাঁ, তাহলে তুমি কি বইয়ের হাসি সবসময় দেখতে চাও বলো?
হ্যাঁ, ভিডিও তাহলে সারাদিন চলুক।
না না, আগে বলো, বইয়ের হাসি কি তুমি সবসময় দেখতে চাও?
হ্যাঁ, সব সময়।
সবাই সবসময় হি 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 করবে?
আগের মতো
যাও নিয়ে যাও। হ্যাঁ একটা,
দেখা যাচ্ছে
তাহলে বোধহয় ওরা নিয়েই যাচ্ছে,
ওখানে রাখবে না।
ওরা এখানে রাখবে না, বোঝা হয়ে গেছে। তাহলে ও নিয়েই যাচ্ছে। এখন আর বাইরে গেলাম না, চলো ওই পাশে যাই। আমার ছেলে এখন চলে যাচ্ছে কোচিংয়ে। এই তুই কিন্তু নামাবি না, তুই নামালে কিন্তু আমার মাথা এমনি গরম আছে, আরো গরম হয়ে যাবে কিন্তু। তাহলে বাবা সারা সময় বউয়ের মুখে হাসি দেখতে চায়, সে হাসি আর দেখতে পাবে না। তুমি একটু হাসি দাও। আমার বর হাসছে। এই দেখো যাচ্ছে, দেখছো চলে গেল। এই 5 মিনিট লাগবে। আর আজকে রাস্তাঘাট একদম ফাঁকা। যাই বাড়িতে, রুমে বোধহয় ফ্যান চলছে আমার। এই তোরা কিন্তু মাল লাগাবো, তোরা বাচ্চাগুলো নিয়ে চলে এসেছিস মানে? এখন বলতেছে ওর বাবা বলতেছে কি একটা আছে, তাহলে বলো কোথায় নিয়ে যাচ্ছে বাচ্চাগুলো কে জানে, এত পাবে কি না। এই যে দেখছো না, আমার পুত্তর ফ্যান বন্ধ করে দিয়ে গেছে।
আমি এখন দেখো কোথায় বসে আছি, এখানে বসে বসে ভিডিও এডিট করছি। আজকে ভিডিও এডিট করা হয়নি, জানি না কালকে দিতে পারবো কিনা। এখন কেন জানি কেমন একটা ল্যাদখোর হয়ে গেছি। ল্যাদখোর না, ভালো লাগে না আর, মনটার মধ্যে ভালো লাগে না, জানি না কেন। শখ করে খুলে এখন বুঝতেছি আসলে এর পেছনে অনেক শ্রম দিতে হয়, যেটা আমি একদমই দেই না। আর এখন তোমাদের একটা জিনিস দেখাবো আমি, যে সারাদিন এই যে এত বাসনপত্র মাজি, তারপর আমার হাতগুলা দেখো নখ নাই কিন্তু মানে খুব চকচকা আর কি, আঙ্গুল টাঙ্গুল আমার কেন। তো আজকে আমি তোমাদের সেটাই দেখাবো, এই যে ফেলে দেওয়া জিনিস দিয়ে হাতের চর্চা। এটা হচ্ছে চা করি যে আমি প্রতিদিন, সেই চা প্রতিদিন আমি রাখে দিই, সেই চা তার মধ্যে একটুখানি লেবু দিয়ে নিই। আর লেবু প্রতিদিন না দিলেও চলে, তোমার লেবু আর তোমার হচ্ছে একটু এই যে মধু, ডাবরের যে মধুটা আছে সেটা। তো ওই মধু আর ওই চা দিয়ে আমি হচ্ছে আমার এই দুই হাত, এই হাত আর এই হাত, মানে তোমাদের যতটুকু ইচ্ছা ততটুকু করবে, কিন্তু হাতে বিশেষ করে সারাদিন কাজকর্মের পরে রাত্রিবেলাটা আমি এই কাজটা করি। তো দেখো প্রথমে আমি একটু মধু দিয়ে নিচ্ছি, বেশি না, যেহেতু শুধু দুইটা হাতে করব, শুধু হাতের ধরো এইটুকু আর এইটুকু, মানে এইটুকুতে তো আমরা বেশি বাসনপত্র মাজি এই জন্য। তোমার আর এই যে এই দেখো সেই চা পাতা, খুব বেশি পরিমাণে লাগে না। আর আমার এখন একটু লেবু যেহেতু আছে লেবুটা দিয়ে নিব। আর এই লেবুটা দেখছো যে খাওয়ার জন্য যে কাটা হয় যে লেবু, সে দুই পাশেরটা আমি ফেলে দিইনি। এই যে এই তো দুই ফোঁটা বের হলো এখান থেকে, এই যে এখান থেকে দুই ফোঁটা। কি ভালো বুদ্ধি না বলো, ফেলে দেওয়া লেবু দিয়ে কত সুন্দর। আর রান্না করার পর প্রতিদিন যদি তোমরা এই যে লেবু দিয়ে চারা এরকম পরিষ্কার করো, চারা ভীষণ পরিষ্কার থাকে, একদম কালো হয় না। তো আমি কিভাবে দিব এটা জানো, এটা একটু এই যে দেখো মাখায় নিচ্ছি, আর এই যে এইভাবে লাগাবো, এই যে এইভাবে হাতের এই যে উপর দিয়ে প্রায় 5 মিনিট এরকম ম্যাসেজ করবে, তাহলেই এক সপ্তাহের মধ্যে তোমরা বুঝতে পারবে যে এই ফলাফলটা কি। এটা তোমরা পায়েও লাগাতে পারো।
কিন্তু এটা বাসি করা যাবে না। তোমার আজকে যে চা করলে সেটা কালকে করবে সেটা কিন্তু হবে না। পারলে যখন চায়ের কাপগুলো মাজবে তারপরে সাথে সাথেই করে নিবে, বুঝতে পারলে? তাহলে খুব ভালো কাজ দেবে আর কি। এটা আমার তো ভীষণ উপকার হয়, মসৃণ থাকে একদম, খুব গ্লেজ দেয় হাত পা এরকম করে দিলে পারে। তো এটা হচ্ছে আমার ঘরোয়া টিপস, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করবে, করে জানাবে, ঠিক আছে? তো চলো আমি পরিষ্কারটা করে নিই। তো এই যে দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে, দেখছো? এই যে মাঝের এই যে এগুলোও দেখো অনেক পরিষ্কার হয়েছে। এমনি আমার এগুলো দেখো লালচে লালচে এই যে এই পাশটায়, কিন্তু তারপরেও বেশ সুন্দর হয়। এই যে হাতের মানে রান্না করি তো চারা নষ্ট হয়ে যায়, কিন্তু তোমার চারার ভেতরের নোংরা, তারপরে তোমার হচ্ছে এই যে হাতগুলো বেশ সুন্দর হয় আর সফট থাকে। তো এখন একটু ক্রিম লাগাই নিব,
আর এখন হাতে একটু লোশন লাগাই নিব, নিয়ে রাতের রূপচর্চা শেষ। তো বন্ধুরা আজকের ভিডিও আমার এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট করো, সবাই কমেন্ট করো, কিন্তু লাইক করো না। একটু তো লাইক দিতেই পারো, তাই না? সবাইকে বলছি লাইক দিবে ভালোবেসে, আমাকে ভালোবেসে, ঠিক আছে? আমিও ভালোবেসেই বললাম। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত গুড নাইট।